উপস্থিতিতে আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালনা করব। আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার লক্ষ্মীপুর সদর, আরও উপস্থিত আছেন এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং দুইটি শিক্ষা প্রতিষ্ঠানের কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ এবং শিক্ষকবৃন্দ, সবাইকে সালাম ও শুভেচ্ছা। আসলে আমরা যদি মোটা দাগে বলি যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা দুই ভাবে হয়, দুইটা ধাপে হয়। একটি হচ্ছে বাসাবাড়ি থেকে যে ময়লাগুলো হয়, এগুলো নির্দিষ্ট জায়গায় ফেলা এবং সেগুলো, সেটি ইউনিয়ন পরিষদ হোক, পৌরসভা হোক, সিটি কর্পোরেশন হোক, এটির নির্দিষ্ট সময়ে এসে সংগ্রহ করে নির্দিষ্ট জায়গায় রাখা। এই জিনিসটাই যখন যথাযথভাবে হয় না, তখন যত্রতত্র ময়লা আবর্জনা জমতে থাকে এবং বসবাসের অযোগ্য হয়ে যায়। আমি যদি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলি, যুক্তরাজ্যে আমি যখন পড়তে গিয়েছিলাম, দেখেছি স্টুডেন্ট হিসেবে সাধারণত কাউন্সিল ট্যাক্স দিতে হয় না, কিন্তু দুইটা দিন আমার ওই সেমিস্টারের, অর্থাৎ আমার সেশনের বাইরের দুইটা দিন বেশি ছিল। দুইটা দিনে আমাকে পৌর ট্যাক্স দিতে হয়েছে 8 পাউন্ড, অর্থাৎ ডেইলি 4 পাউন্ড মতো। আপনারা জানেন 4 পাউন্ডের দাম এখন প্রায় 500 টাকা। তাহলে বুঝতেই পারছেন, দুই দিনে প্রায় 1000 টাকা আমার খরচ হয়েছে। কিন্তু আমরা এই অব্যবস্থাপনার মূল কারণ হচ্ছে আমরা যে ময়লাগুলো ঠিকমতো গ্রহণ করছি না, আবার ঠিক জায়গায়ও ফেলছি না। এটার কারণেই আজকে আমাদের এই বিভিন্ন জায়গায় ময়লা জমে থাকে। আমরা চাইবো, যদি আমাদের ময়লা পরিষ্কার করা বা সংগ্রহ করার লোকজন আরো বেশি পারিশ্রমিক পায়, তাহলে কিন্তু তারা আরো দ্বিগুণ উৎসাহে, অনুপ্রেরণা নিয়ে, উৎসাহ নিয়ে কাজ করবে। এখানে আমরা যারা আছি, আমরা কিন্তু সবাই ভলান্টারিলি আসছি। যেমন ভলান্টিয়ার ফর বাংলাদেশের ছেলেমেয়েরা আছে, তারা বন্যার সময়ও অনেক কাজ করেছে, এখনো অনেক কাজ করছে। তো তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের উপস্থিতি দেখে ভালো লাগলো। আমরা এখানে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজ করব, ভালো কথা, কিন্তু যে প্রতিষ্ঠানগুলো এই কাজগুলো করার কথা, তারা যাতে আরো ভালোভাবে করে এবং আমাদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন, জঞ্জাল মুক্ত রাখে, এটাই হোক আমাদের প্রত্যাশা। আর যেহেতু অনেক সময় হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে এসে কথা বাড়াতে চাই না। সবার সম্মিলিত উপস্থিতিতে আমরা এখন এই কার্যক্রমে অংশগ্রহণ করব। সবাই।
আচ্ছা, আরেকটা দিব, আরেকটা, শুধু আরেকটা।